নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে খুব হেলদি একটা কেকের রেসিপি শেয়ার করছি। এটা চিনি আর ময়দা ছাড়া cake. এটা খেতে খুবই সুস্বাদু হয় আর বাচ্চা থেকে বড় সকলেই এই কেকটা খেতে ভীষণই পছন্দ করবে আর স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। এখানে আমি এই হেলদি কেকটা বানানোর জন্য কিছু ড্রাই ফ্রুটস প্রথমে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো পছন্দসই ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এখানে আমি চেরি, কাজু কিশমিশ আর একটু টুটি ফুটি নিয়েছি। এখানে আমি প্রথমেই কেকের পাত্রটাকে রেডি করে নেব। তার জন্য প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম আর চতুর্দিকে একটু লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার পেপারটা নেই তাই আমি কাগজটা দিয়েই করছি। এইভাবে কাগজটা দিয়ে যদি কেকের টিনটা রেডি করি তাহলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে, চতুর্দিকে লেগেও থাকবে না। খুব ভালো করে কাগজটা দেওয়ার পর আবারও আমি তেল মাখিয়ে নিলাম। আর যেহেতু আমি চিনি ছাড়া cake করছি তাই এখানে খেজুরের গুড়ের cake করব। পাটালিটাকে আমি গ্রেডের সাহায্যে গ্রেড করে নিচ্ছি। এখানে এক কাপের মতো আমি পাটালিটাকে নিচ্ছি। আর আপনাদের খেজুরের গুড় না থাকলে চিনি দিয়েও করতে পারেন, তবে যেহেতু এটা healthy cake, আপনারা যদি গুড় দিয়ে করেন তো খেতে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। দুটো ডিম একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে করতে যাবেন না, তাহলে cake কিন্তু একদমই ফুলবে না। এবার এর মধ্যে আমি গুড়টাকে মিশিয়ে দিয়ে প্রায় মিনিট দুই তিনেকের মতো খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ একটু জাল করা ঘন দুধ আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি বা বাটার, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে আবারও খুব ভালো করে টোটালটা মিশিয়ে নিচ্ছি। এবার একটা চালুনি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। চালুনি দিয়ে আমি আটাটাকে অল্প অল্প করে চেলে নেব আর হালকা হাতে মিশিয়ে নেব। আপনারা এর মধ্যে ময়দা ব্যবহার করতে পারেন, তবে যেহেতু একটা healthy cake বানাচ্ছি তাই আমি এটা আটা দিয়েই বানাবো। যেহেতু আটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, ময়দাটা অ্যাভয়েড করে চলাই ভালো। এইভাবে চালুনির সাহায্যে আটাটাকে আমি দু থেকে তিনবার চেলে নেব আর হালকা হাতে আমি মিশিয়ে নেব। আপনারা প্রয়োজন অনুযায়ী আটাটা মেশাবেন, কারণ ডিমের সাইজ সবসময় এক হয় না। বড় ডিম হলে আটাটা কম বেশি লাগতে পারে। এখানে আমার এক কাপ লেগেছে। আর আমি কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারছেন খুব বেশি পাতলা করিনি ব্যাটারটাকে, একটু ঘন করতে হবে। আর সেন্টের জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে এক চা চামচ আমি ময়দা মিশিয়ে দিচ্ছি। ময়দাটা মেশালে ড্রাই ফ্রুটসগুলো তলায় আর একদম চলে যাবে না। আর স্বাদের জন্য সামান্য এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। দিলে কেকের মিষ্টতাটা খুব সুন্দর হয়, স্বাদটা খুব বেশি ভালো হয়। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। কেকের ব্যাটারটা সম্পূর্ণ মেশানোর পর, সব রেডি করার পর যদি বেকিং পাউডার আর বেকিং সোডাটা মেশানো যায় তাহলে কেকটা খুব বেশি ফোলে আর খুব ফ্লাফি হয়।
কেকটা ঠিক আগের বসানোর আগের মুহূর্তেই বেকিং সোডা আর বেকিং পাউডারটা মেশাবেন। আর ব্যাটারটাকে এবার কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। কেমন কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা মোটা হয়েছে। খুব বেশি পাতলা একদমই করছি না, কারণ যেহেতু আটার কেক, ময়দার কেক হলে একটু পাতলা করলে অসুবিধা হয় না, কিন্তু আটার কেক খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এবার কাঠির সাহায্যে খুব হালকা হাতে আমি এইভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবুল থাকলে বেরিয়ে যায়। এটাকে কিন্তু আর ট্যাপ ট্যাপ করব না, কারণ যেহেতু অনেক ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, বেশি ট্যাপ ট্যাপ করলে তাহলে তলায় চলে যেতে পারে। এবার প্রিহিট করে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। এবার এখানে আমি টোটাল চল্লিশ মিনিটের মতো বেক করব। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে প্রায় পনেরো মিনিটের মাথায় আমি ঢাকনাটা খুলে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। প্রথম থেকে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব না, তাহলে পুড়ে যেতে পারে। আমি মিডিলে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি। আর খুব তাড়াতাড়ি এই কাজটা করতে হবে, বেশিক্ষণ খুলে রাখলে তাহলে কেকটা কিন্তু তলায় বসে যেতে পারে। খুব বেশি সময় একদমই এটা খুলে রাখা যাবে না। আর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি একবার চেক করে নিচ্ছি, কাঠি দিয়ে দেখে নিচ্ছি কেকটা আমার হয়েছে কি না। কাঠিতে একটু লেগে থাকছে না, কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে আলাদাভাবে এটাকে নামিয়ে রাখছি। এবার কেকের ওপরে একটা পরিষ্কার কাপড় চাপা দেওয়ার পর আমি একটা লিড চাপা দিয়ে দিচ্ছি, কারণ সরাসরি ভাপটা লেগে তাহলে কেকটা নষ্ট হয়ে যেতে পারে। তাই পরিষ্কার কাপড় একটা অবশ্যই দিতে হবে যাতে ভাপটা কাপড়ের ওপর লেগে যায়। এইভাবে করে রাখলে কেকটা খুবই নরম থাকে। আর এইভাবে প্রায় কেকটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরই কেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পাত্রের গায়ে একটু লেগে থাকেনি। এবার আমি ভালো করে কাগজটাকে আমি ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারলেন আটা আর গুড় দিয়ে কত সুন্দর কেক বানানো যায়। এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো, যেহেতু ময়দা আর আমি চিনি ব্যবহার করছি না। এই কেকটা বানানোর জন্য কোনো স্পেশাল দিনের দরকার নেই, যে কোনো দিনই আপনারা বানিয়ে খেতে পারেন, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। আর কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। ভেতরে কিন্তু একটুও কাঁচা নেই। অনেকের ধারণা আটা আর গুড়ের কেক ভেতরটা কাঁচা থেকে যায়, কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আজকে কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।